আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব ভেরিকোস ভেইন, অর্থাৎ পুরুষ এবং নারীদের বিভিন্ন সময় শরীরের বিভিন্ন জায়গায়, যেমন বুকে, পায়ে, পিঠে, পুরুষদের অন্ডকোষে রগ আঁকা বেঁকা থাকে এবং সে রগগুলো কালো এবং ফোলা থাকে। তাই এই ভেরিকোস ভেইন রোগের ব্যাপারে যদি আপনারা জানতে চান তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ভেরিকোস ভেইন এই রোগটি হওয়ার কারণ হচ্ছে আমাদের শরীরে যতগুলো ভেইন আছে এই ভেইনের ভিতর দিয়ে রক্ত চলাচল করে। রক্ত চলাচলে যখন বাধা হয়, যেখান থেকে বাধা সৃষ্টি হয় সেখান থেকেই এই রগগুলো ফুলে যায়। আর অনেক সময় এই রগগুলো স্বাভাবিক হয় না। এই রগগুলো যাতে স্বাভাবিক হয় এবং ভেরিকোস ভেইন যাতে আর না থাকে সেজন্য আমি আপনাদের মাঝে জার্মানি ওষুধ নিয়ে এসেছি, যে ওষুধটি ব্যবহার করলে আপনারা এই ভেরিকোস ভেইন রোগ থেকে মুক্তি পাবেন। এর মধ্যে এক নম্বরে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে R42। R42, এটা ডাক্তার রেকো কোম্পানি নেবেন, SBL এর নেবেন। এই ওষুধটি আপনারা 15 ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন। ছোটরা 7 ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো এই ওষুধটির নাম হচ্ছে হ্যামামেলিস মাদার টিংচার। এই ওষুধটি গোলাপ জলের সাথে অথবা পানির সাথে আপনারা ব্যবহার করতে পারেন। মাদার টিংচার ওষুধটি ব্যবহার করবেন গোলাপ জলের সাথে। আর হ্যামামেলিস 30 এই ওষুধটি আপনারা 10 ফোঁটা করে তিনবার খাবেন, খাবার আধা ঘন্টা আগে খাবেন। তৃতীয় নম্বর যে ওষুধটির কথা বলবো এই ওষুধটির নাম হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর 200X। এই ক্যালকেরিয়া ফ্লোর 200X ওষুধটি 4টি করে ট্যাবলেট দৈনিক তিনবার খাবার আধা ঘন্টা পরে খাবেন। এইভাবে যদি ওষুধটি আপনারা ঠিকভাবে খান তাহলে আপনাদের ভেরিকোস ভেইন রোগ থাকবে না ইনশাআল্লাহ। তাহলে বুঝতেই পারতেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন DS home YouTube channel.